দৈনন্দিন জীবনের ক্লান্তি থেকে মুক্তি পেতে আর তার সাথে একটু কাজ, সব মিলিয়ে বেরিয়ে পড়েছিলাম আসানসোলের উদ্দেশ্যে। আর সেই আসানসোলে গিয়ে যে সেখানেও একটা মেলার সন্ধান পেয়ে যাব বা সেখানে গিয়েও একটা হস্তশিল্প মেলাতে যেতে পারবো, সেটা কিন্তু কখনোই আশা করিনি। সেটা তো মূল উদ্দেশ্য ছিল না। কিন্তু এই ভিডিওতে আপনারা দেখতে পাবেন আসানসোলের যে হস্তশিল্প মেলা, আমাদের কিন্তু বিভিন্ন জায়গায় হস্তশিল্প মেলা হয়। তো আসানসোলের যে হস্তশিল্প মেলা, সেখানে কিন্তু আমরা তিন মূর্তি চলে গেছিলাম। সেখানে কি কেনাকাটা করলাম, কিভাবে এনজয় করলাম এবং সর্বোপরি আমাদের যে এত বড় একটা স্মৃতি, যেটা আমরা হয়তো হয়তো বা কয়েক বছর পর আর দেখা হবে না, তো সেই স্মৃতি ধরে রাখার জন্যও কিন্তু এই এই আমার ভ্লগ। তোমরা সবাই আমার পাশে থেকো, লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো। Thank you. Foodie Moody Traveler না দেখলে মিস করবে, ভালোবাসবে তুমিও।
হ্যালো গাইস, আমরা এখন আসানসোলে পোলো গ্রাউন্ডে হস্তশিল্প মেলাতে আছি উইথ গিয়াসউদ্দিন দা। অ্যান্ড আপনারা দেখতে পাবেন যে এখানে প্রত্যেকটা স্টলের নাম, রিভারের নাম অ্যান্ড কোন ডিস্ট্রিক্টে ওই রিভারটা আছে সেটা মেনশন করা আছে। দেখাও একটু অন্য ঘুরিয়ে ঘুরিয়ে।
কাকে মারবি? এখানে গিয়াসদার এই যে প্রতীক দুজনে মিলে বেশ একটা মজাই করছিল। হ্যাঁ ঠিকই আছে, অসুবিধা নেই। তো সব মিলিয়ে কিন্তু বেশ একটা মজাদার সিচুয়েশনও আমাদের তৈরি হয়েছিল। একটু স্বস্তির নিঃশ্বাস ফেলছিলাম আর কি। সেই মাটির জিনিসের যে চাহিদা বা মাটির জিনিসের যে, সেটা কিন্তু কোথায় হারিয়ে যাচ্ছে। তো এই মেলাতে কিন্তু মাটির জিনিসের অনেক কিছু নিয়েছিলাম। সত্যি বলতে কি, এনার আমরা ডিটেলসও দিয়ে দিয়েছি, তো আপনারা চাইলে ওনার সাথে যোগাযোগ করতে পারবেন।
দুটো দেখিস, একটা তোর, একটা আমি আমার বাড়ির জন্য। হ্যাঁ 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 ম্যাম।
উত্তর দিনাজপুর থেকে এসেছি। আমার নাম হচ্ছে অঞ্জলি রায়। হাটপাড়া আদর্শ গ্রাম টেরাকোটা আমাদের গ্রামের নাম। আমরা এই মাটিটা, সে মাস্টার আমাদের ছিল দুলাল চন্দ্র রায়, ওনার মারফত থেকে আমরা এই মাটি কাজটা শিখেছি। অনেক ছাত্র এখনও ট্রেনিং চলছেই। তো ট্রেনিংয়ের মাধ্যমে ছয় মাস শিখেছিলাম, শিখে তখন কলকাতা মেলায় আসছি।
মেলায় এসে এই মাটির কাজটা শিখে আমার জীবনীটা অনেক উন্নত হয়েছে।
কিন্তু আপনি তো অনেক কম দামে এগুলো দিচ্ছেন, কিভাবে প্রসেস করেন?
আমরা যে নিজে তৈরি করি ওই জন্যই, আমরা তো কিনে আনে বিক্রি করি না, নিজে তৈরি করি।
আচ্ছা আচ্ছা, আপনারা নিজেরাই তৈরি করেন? তো কিভাবে মানে মাটিটা প্রসেস করেন কি করে? প্রথমে কাদা মাটি নিয়ে এসে?
মাটিটা, এটা হলো ইটেল মাটি, মাটিটা শুকনো খুব, তো ওই মাটিটা আবার দুই দিন ভিজিয়ে রাখতে হয়, ভিজিয়ে রেখে তখন সানতে হয়, সেনে বেশ করে একদম যেন গিঠি না থাকে, তখন নিকর বানাতে হয়, আঠার মতো তৈরি করতে হয় একদম মাটিটাকে সেনে।
হুম। হুম। আচ্ছা। আচ্ছা। হুম।
তখন ওই মাটিটা চাকের মধ্যে বসিয়ে দিতে হয়, চাকের মধ্যে বসিয়ে দিয়ে নিকর করে তখন ওই না ছাঁচ না, না হাতে, হ্যাঁ হাতে সব,
ছাঁচে ফেলতে হয়, তারপর ছাঁচ নয়, আপনার হাতেই করেন? আচ্ছা আচ্ছা, এই এই ডিজাইন সব হাতেই?
হাতেই সব, জগ মগ বোতল টতল সব হাতেই আমরা তৈরি করি।
বাহ, আচ্ছা, সব হাতেই।
তখন এই তৈরি করে মেলায় নিয়ে আসি, মেলায় এনে কম প্রাইজে দিয়ে দিই।
না, অনেক কম প্রাইসে আপনারা দিচ্ছেন। হ্যাঁ।
তো আমরা তো হোলসেলারও দিই পাইকারি।
আচ্ছা। আমরা সকলেই কিন্তু বাড়ির সামনে আমাদেরকে নেম প্লেট লিখে রাখি, যাতে আমাদের বাড়ি বুঝতে সুবিধা হয়। এখানে কিন্তু গিয়াসদাও মানে ওনার বউয়ের জন্য, মানে আমাদের বৌদির জন্য কিন্তু একটা সুন্দর নেম প্লেট উনি করেছেন আর কি। তো আমরা একটা সারপ্রাইজ দিতাম বৌদিকে, তো সেই জন্য আমরা ফার্স্টে জানাইনি। তো আপনাদেরকেও দেখাবো ওই যে নেম প্লেটটা, সেটা কেমন হয়েছে বা কী কী নামে হয়েছে। দেখুন কি সুন্দর হয়েছে না? ওখানে কিন্তু ইনস্ট্যান্টলি করে দিচ্ছিলো, বেশি নেয়ও নি, আড়াইশো বা তিনশো টাকা এরকম নিয়েছিল।
বাহ, সুন্দর হয়েছে।
আর তার সাথে সত্যি বলতে কি হস্তশিল্প মেলা মানেই তো হচ্ছে কি হাতের কাজের যে জিনিসপত্রগুলো পাওয়া যায়, এত সুন্দর সুন্দর যে হাতের কাজ, সেই হাতের কাজে এই যেগুলো সব কিন্তু মাটির, আপনারা যেটা দেখছেন এগুলো সবই কিন্তু মাটির। আর এত সুন্দর হাতের কাজ, সত্যি বলতে কি হস্তশিল্প মেলায় গেলে কিন্তু কিছু আমাদের কেনা উচিত। এই যে দেখুন, এটা কিন্তু ওই বাঁশের যেগুলো হয় না, সেইগুলো দিয়েই কিন্তু সুন্দরভাবে বসে বসে ওখানেই তৈরি করে দিচ্ছে। ইভেন যদি আপনারা চান যে আমি এই কালারে চাইছি বা অন্য কালারে চাইছি, সেটাও কিন্তু ওনাকে বললে উনি কিন্তু তৈরি করে দিচ্ছিলেন। এবং এই যে হাতের কাজের মূল্য কি আমরা দিতে পারি বলুন? পারি না তো। তারপরেও কিন্তু এনারা সুন্দর করে দিচ্ছে। আমি এরকম একটা ব্যাগ নিয়েছিলাম, আমার খুব ভালো লেগেছিলো। আর আরও একটা জিনিস নিয়েছিলাম, সেটা হলো পাটের জুতো। তো সেই পাটের জুতোও আমার ভীষণ ভালো লেগেছিলো, তো সেটাও আমি নিয়েছিলাম, তোমাদেরকে দেখাবো একটু পরে, তো তোমরা দেখতে থাকো। গিয়াসদা তার ছেলের জন্য নিয়েছে এবং নিজেই বাজাতে থাকছে, চেষ্টা করছে আর কি বাজানোর। এই যে একটু আগে বলছিলাম না যে পাটের জুতো, এটা হলো সেই পাটের জুতোর দোকান। আর আমার ভীষণ ভালো লেগেছিলো, উনি দুশো টাকা নিয়েছিলেন জুতোটা, বাট ভীষণ কিউট ছিল।
এই মেলাতে শিল্পসত্তা দেখে আমি কিন্তু ভীষণই মানে কি বলবো অবাক হয়ে গেছিলাম যে কাঠের উপরে এরকম মনীষীদের চিত্র আঁকা, সত্যি কাঠ দিয়ে দিয়ে মানে একটা মানে অভাব, আমার ভীষণ ভালো লেগেছিলো আর কি, এত সুন্দর। আর হ্যাঁ, দামটা একটু বেশি হয়, বাট আপনিই বলুন না, শিল্পীদের কি আর হাতের কাজের কি আর দাম হয়, মূল্য হয়? হয় না তো। তো ওই আর কি, যে পেন্টিংগুলো আছে এটা খুব সুন্দর ছিল।
আসানসোল হস্ত Asansol Hosto Shilpo Mela.
হ্যাঁ হ্যাঁ, কেমন লাগলো এখানে এসে? কি কি কিনলে?
আমার তো খুব ভালোই লেগেছে।
নো ডাউট আমারও খুব ভালো লেগেছে।
কি কি কেনা হলো আমাদের? অনেক কিছু,
ছেলে ছেলের জন্য গিফট কিনে
ছেলে ছেলের জন্য এটা কিনেছি, আর হ্যাঁ, বউয়ের জন্য এটা কিনেছি, আর
কিনে কিনে নিজেই বাজাচ্ছে।
এগুলো কিনেছে।
বউয়ের জন্য জুতো কিনেছি।
ব্যাস, আমিও অনেক কিছু কিনেছি। আর প্রতীক মাঝে কি কিনেছে?
এখন খুলে দেখানো সম্ভব নয়, তাই তা না হলে দেখাতাম।
ঠিক আছে।
এই এই এক পিসের দাম দুশো কত টাকা? এক পিসের না দু পিসের?
তখন ভালো তো।
আশি বছর সংসার করার পরেও এখনো জানে না যে এক পিসের দাম হয় না দু পিসের দাম হয়।
না না, আমি তো বুঝতে পারছি না ইন্ডিভিজুয়াল কেনা। যদি বলে এখন দু পিস হয়নি, তার সঙ্গে সংসার করলে কি
আমি তো সন্ন্যাসী হবো, আমি তো ভালোই আছি।
সন্ন্যাসী করেই ছাড়বো।
আমাদের কেনাকাটা কমপ্লিট, এবার ঘরে ফেরার পালা। আর এই হস্তশিল্প মেলাটা যদিও অনেকদিন আগে হয়ে গেছিলো, আমি লেট আপলোড করলাম, বাট কী বলতো, স্মৃতিগুলো তো বেঁচে থাকলো। আর তোমরাও জানিও কিন্তু আমার ভিডিওটা কেমন লাগলো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। স্টিল then সবাই খুব ভালো থেকো। আর না বললেই নয়, Foodie Moody Traveler না দেখলে মিস করবে, ভালোবাসবে তুমিও।